দেখো, একটা জায়গা যেটা আছে যে হাঁটুর ব্যথা, এটা কিন্তু আজকে একটা কমন প্রবলেম এবং এটা ঘরে ঘরের প্রবলেম। আগে এটা একটা বয়সকালে হলে পরে কারো কারো দেখা যেত, সবার নয়, কিন্তু এখন কিন্তু আপনার ম্যাক্সিমাম মহিলাদের বা জেন্টসদের এই প্রবলেমগুলো এখন অনবরত দেখা যাচ্ছে। এবং আজকালকার নর্মাল একটা স্ট্র্যাটেজি হয়ে গেছে, সব হোটেল মানে হসপিটাল, নার্সিংহোম সব জায়গায় হাঁটু রিপ্লেসমেন্টের প্যাকেজ সব জায়গায় কিন্তু বোর্ডে বড় বড় অক্ষরে টাঙানো হয়ে গেছে। কেন? যেটা এখন কিন্তু এর মাত্রাটা এত বেড়ে গেছে যেটা কিন্তু মানুষের কন্ট্রোলের বাইরে। এবং সবথেকে বড় ঘটনা হচ্ছে যারা অপারেশন করেছেন তারা কি আজকে দৌড়াতে পারছেন, তারা কি সুস্থভাবে ম্যানেজমেন্ট করতে পারছেন? আর যারা অপারেশন করতে পারছেন না তারাও একটা কষ্টকর লাইফের মধ্যে তারা কিন্তু দিনটাকে পার করছেন।
কাটাচ্ছেন একদম।
এবং সবথেকে বড় ঘটনা, বহু মানুষ বেড রিডেনও হয়ে গেছেন এই হাঁটতে পারছেন না বলে। কিন্তু RANGOLI AYURVED মানুষকে একটা টার্নিং পয়েন্ট এনে দিয়েছে কি, যে আমাদের প্রবলেমটা কোথায় হচ্ছে? আমাদের প্রবলেম হচ্ছে যে হাঁটুর জেল শুকিয়ে গেছে, হাঁটু ক্ষয়ে গেছে, হাঁটুটাকে আমার ফেলে দিতে হবে, ওখানে আমাকে একটা কৃত্রিম হাঁটু লাগাতে হবে। সেটা কতটা কাজ করবে কি করবে না সেটা ভগবান ছাড়া কেউ জানে না। কিন্তু RANGOLI AYURVED বলছে না, কোনো আপনার জেল যেটা শুকিয়েছে সেটা আবার রিফরমেশন হতে পারে। বা আজকে RANGOLI আয়ুর্বেদিকে যারা আসছেন তারা এই জিনিসটাকে দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, আমার তো জেল রিফরমেশন হচ্ছে, তার মানে আমি তো হাঁটছি আবার। আমাকে যেখানে হচ্ছিল যে আমার হাঁটুর জেল শুকিয়ে গেছে, আমার হাঁটু ক্ষয়ে গেছে, আমাকে হাঁটুটা ফেলে দিতে হবে, না, আমার হাঁটু ফেলে দিতে হয়নি, আমি আজকে নর্মাল হাঁটাচলা করতে পারছি। বহু মানুষ আছেন সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে পারছিলেন, এখন করতে পারছেন। আজকে মানুষকে নর্মাল লাইফে অরিজিনালিটিটাকে নিয়ে মুভমেন্ট করানোর কাজই হচ্ছে RANGOLI আয়ুর্বেদিকে। যারা আসছেন, যে যে প্রবলেমস নিয়ে যেভাবে এসছেন, তারা আজকে নিজেকে একটা জাজমেন্ট করুন যে আমি কত প্রবলেমস নিয়ে RANGOLI আয়ুর্বেদিকে গেছিলাম, আজকে আমি কোথায় দাঁড়িয়ে আছি এবং কতটা আমি সুস্থ হয়ে আজকে লাইফটাকে আমি কাটাচ্ছি।
এটা একদম বাস্তব বিষয় পবনদা। আজকে একটা ভরসার নাম RANGOLI AYURVED। আমরা বলেই থাকি RANGOLI AYURVED মানে একটা আত্মবিশ্বাস, একটা ভরসা মানুষের, যে ভাই আমি সুস্থ হব। RANGOLI আয়ুর্বেদে এসছি মানে আমার চুল পড়া বন্ধ হবে, RANGOLI আয়ুর্বেদে এসছি মানে আমার স্কিনের টেক্সচার ভালো হবে, আমার health ভালো হবে, আমি ওভারঅল সুস্থ থাকবো। এই যে কনফিডেন্স আজকে RANGOLI একদিনে হয়নি পবনদা, এটা একটা দীর্ঘ লড়াই।
একদিন
এবং আপনি, আমার মনে আছে আপনার সঙ্গে বহু দীর্ঘ বছর অনুষ্ঠান করছি, এক একটা করে সেই মানে ইউরেকার মতো RANGOLI AYURVED, যে আজকে সুবর্ণা এই রোগটা নিয়ে মানুষ এসেছিল, আজকে তিনি বলছেন সুস্থ আছেন RANGOLI AYURVED। তো এই যে স্টেপ বাই স্টেপ এগোনো, আজকে হাঁটুকে রিপ্লেস করা, সেই জায়গা থেকে মানুষ আজকে মুক্তি পেয়েছে। আমার এখানে ফোনও আসে যে আমি চাই না অপারেশন করতে, আমি আপনার মানে রঙ্গোলির হাত ধরতে চাই, এবং হাত ধরে আজকে সে সুস্থ, পাহাড়ে বেড়াতে চলে যাচ্ছে পবনদা।
মুক্তি।
এটা একটা বিশাল বড় বিষয়। আমরা ফ্ল্যাট সারফেসে হাঁটতে পারি না, সমতলে হাঁটতে পারি না, পাহাড় চলে যাচ্ছেন মানুষ।
আর
তাহলে কতটা সুস্থ সে।
আজকে যারা এসছেন, যারা প্রবলেম নিয়ে এসছেন, তারা কিন্তু এই টার্নিং পয়েন্টগুলোকে দেখতে পাচ্ছেন যে আমি নর্মাল লাইফে ফিরতে পারছি। আজকে যেখানে আজকে মানুষ পেইন কিলার স্টেরয়েডের উপরে বেস করে মানুষটাকে আপনার লাইফটাকে চালাচ্ছিলেন, সেইখান থেকে আপনার পেন কিলার থেকে বেরিয়ে গেছেন, স্টেরয়েড থেকে বেরিয়ে গেছেন, এখন নর্মাল আয়ুর্বেদিক মেডিসিন যেটা আপনাকে পুরোপুরি আপনাকে নিজেকে সুস্থ রাখতে হেল্প করছে। আজকে নিজের লাইফটাকে ইজি করেছে RANGOLI AYURVED।